নামমাত্র দামে কিছু ফার্নিচার আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তিন হাজার টাকায় ওয়ার্ড্রোব, ছয় থেকে পনেরো হাজার টাকা ভালো মানের কাঠের খাট পেয়ে যাবেন আপনারা। বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে ছোট বড় সকল ধরনের ফ্রিজ পেয়ে যাবেন। মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন পড়ার টেবিল। মাত্র তেরো থেকে পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন কাঠের সোফা, সাথে থাকছে আরও অনেক আকর্ষণীয় জিনিসপত্র, যেমন dining table, micro oven, washing machine, electronic যত সামগ্রী আছে এবং কাঠের যত সামগ্রী আছে এখানে পেয়ে যাবেন। নতুন পুরাতন সকল জিনিস ক্রয় বিক্রয় করতে পারবেন। শুধুমাত্র যারা খুলনার মধ্যে আছেন এবং যারা খুলনার বাহিরে আছেন স্ক্রিনে দুটা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দোকানের নাম এবং লোকেশনটা আগেই শেয়ার করে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া ফার্নিচার এবং লোকেশনটা হচ্ছে ট্রাক স্ট্যান্ড, কাঁচাবাজার মোড়, সোনাডাঙ্গা, খুলনা। আপনারা সোনাডাঙ্গা এসে লাইভ ফার্নিচারের অপোজিটে এই দোকানটা পেয়ে যাবেন। খুব সহজ লোকেশন, যদি না বুঝতে পারেন তবে অবশ্যই ওই উপরে দুইটা নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে আসতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমরা খুব ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এই দোকানে আপনারা সকল ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। যারা সিঙ্গেল আছেন বা নতুন লাইফে পা দিচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য খুবই উপকারী। খুবই নামমাত্র দামে এখানে আপনারা সকল ধরনের সংসার সাজানো জিনিসপত্র পেয়ে যাবেন। সোফা, খাট, ওয়ার্ড্রোব, তারপরে লেপ, তোষক, T V, fridge, electric oven, washing machine, তারপর হচ্ছে সকল ধরনের জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন। সবথেকে সুবিধার জিনিস হচ্ছে এখান থেকে আপনারা খুবই রিজনেবল দামে কিনে আপনারা ইউজ করতে পারবেন। এখানে দাম কম বলে যে মানে ভালো না তা না, এখানকার যেরকম দাম কম তেমন মানেও ভালো। এখানে পুরাতন নতুন সকল ধরনের ফার্নিচার ক্রয় বিক্রয় করা হয়। যারা খুলনার মধ্যে আছেন তারা ক্রয় বিক্রয় করতে পারবেন, আর যারা খুলনার বাহিরে আছেন তারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে শুধু ক্রয় করতে পারবেন। এখানকার প্রত্যেকটা প্রোডাক্ট খুবই মানসম্মত আমার কাছে মনে হয়েছে। আপনার যদি কোনো ডাউট থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিওতে দেখে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। এখানে সকল কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আর যেগুলো দেখতে পারছেন না সেগুলো তাদের গোডাউনে পেয়ে যাবেন, তাদের সাথে যোগাযোগ করলেই তারা দেখিয়ে দিবে। আর এখানকার প্রোডাক্টের দামও আমি বলে দিয়েছি। তারপরও প্রত্যেকটা জিনিস আপনাদের যদি পছন্দ হয়ে থাকে সেই জিনিসগুলো ছবি তুলে তাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, তারা প্রাইস বলে দিবে। এখানে সকল প্রোডাক্টগুলো এত মানসম্মত, আমার কাছে মনে হয়েছে সেকেন্ড হ্যান্ড হওয়া সত্ত্বেও এখানে নতুন জিনিসও পাওয়া যায়, বাট সেকেন্ড হওয়া সত্ত্বেও কিছু কিছু জিনিস এত সুন্দর বা এত ভালো লেগেছে কি বলবো, যেগুলো আসলে সংসার জীবনের খুবই প্রয়োজনীয় জিনিস। বাট এই যে সেকেন্ড হ্যান্ড কথা বলে একটু মনে হয় যে না কেমন হবে, একজন ব্যবহার করেছে হয়তো বা ভালো হবে না, বাট আপনার ট্রাস্ট করে দেখতে পারেন, এই দোকানে আসতে পারেন। এখানকার জিনিসপত্র তেমন একটা মানে ইউজ হয়নি, তেমনই জিনিসগুলো এখানে বিক্রয় করা হচ্ছে এবং খুবই ভালো। ফ্রিজগুলোও বেশ ভালো, একেবারে ছোট্ট থেকে শুরু করে বড় ফ্রিজ পর্যন্ত আছে।
এগুলো বেশি দিন ইউজ করানো, হয়তো দশ থেকে পনেরো বছর ইউজ করা হয়েছে বা খুলনা থেকে ট্রান্সফার হওয়ার সময় বিক্রি করে দিয়েছে। টানাটানি অনেকেই পছন্দ করেন না, সেই জন্য এই জিনিসগুলো আসলে বিক্রয় করা দিয়ে দিয়েছে। তো সেইগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। I hope আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।